প্রশাসনের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন তিনজনের হাতে ট্রাইসাইকেল ও হুইল চেয়ার তুলে দেওয়া হলো। বৃহস্পতিবার গোঘাট 1 নম্বর বিডিও অফিস চত্বরে সেগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর বিডিও সম্রাট বাগচি, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ সঞ্জিত পাখিরা, সঞ্জয় খান প্রমুখ। এ ব্যাপারে উদ্যোগী ভূমিকা গ্রহণ করেন নারায়ণবাবু। যাদেরকে এই উপকরণগুলি দেওয়া হলো তারা হলেন গোঘাটের গোপালবাটি গ্রামের বাসিন্দা কানাই সাঁতরা, সুনিয়া গ্রামের শ্যামসুন্দর রায় ও বিরামপুর গ্রামের শ্যামসুরা খাতুন। প্রশাসনের এই উদ্যোগ এবং নারায়ণবাবুর প্রচেষ্টাকে তারা সকলেই ধন্যবাদ জানিয়েছেন।
হয়েছিল 4 বছর 3 মাস হচ্ছে। তো অনেকদিন থেকেই আমরা একটা সাইকেলের জন্য বলেছিলাম, বিডিও অফিসে জানিয়েছিলাম, তখন থেকেই এতদিন পর যাই হোক পেয়েছি সাইকেলটা, পেয়ে আমরা অনেকটাই উপকৃত। তো নিয়ে যাই। তো এরপর যখন বাড়িতে পেশেন্টটা পড়ে রয়েছে এতদিন ধরে, চলাফেরা তো করতেই পারে না, তো এই সাইকেলটা পেয়ে হয়তো আমরা অনেকটা উপকৃত হয়েছি। তো এইটা থেকে এরপর ও একটু বাড়ি থেকে বেরোতেও পারবে, ঘোরাফেরা করতে পারবে। তো এইটাতে আমরা অনেকটাই খুশি। আর
কতদিন ছিল বাড়িতে অ্যাক্সিডেন্ট?
বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে 4 বছর 3 মাস হচ্ছে।
কাকে বলেছিলেন এই সাইকেল দেওয়ার জন্য, ট্রাই সাইকেল?
সাইকেল আমরা দেওয়ার জন্য বিডিও অফিসে জানিয়েছিলাম, আগে অনেককেই বলেছিলাম, কেউ করেনি।
সহসভাপতিকে কি বলবেন, নারায়ণদাকে কি বলবেন এই যে?
সে তো বলবোই, অনেক অনেক ধন্যবাদ, অনেকটাই উপকৃত হয়েছি আমরা এটার জন্য। তো আমার নাম বকুলপ্রিয়া সাঁতরা।
আপনার নাম? বাড়ি কোথায়?
আমার বাড়ি কাঁটালি।
আমার ছেলে ছাদ থেকে পড়ে গেল, যে সিঁড়িতে পড়েছিল, পড়ে যেয়ে মানে দুটো শিরা ঘাড়ে একবারে অকেজো হয়ে গেছে। তা কলকাতায় বড় ডাক্তার দেখিয়ে সে ঘাড়ের শিরা পাত খাইয়ে কোনো রকমে এখন সে আজ শুয়ে রয়েছে আজ 5 মাস, বসতে পর্যন্ত ঠিক মতো পারছে না। তবে এই চেয়ারটা ডাক্তারবাবুরা বলেছে চেয়ারটায় বসাও, বসালে কিছু উপকৃত হবে।
কোথা থেকে পেলেন এই চেয়ার?
চেয়ার বিডিও অফিস থেকেই দিল।
কে উদ্যোগ নিয়ে দিল আপনাকে?
নারায়ণচন্দ্র পাঁজা। খুব ভালো লাগছে, আমাদের পাড়ারই লোক।
আপনার নাম?
আমার নাম মানিকচন্দ্র রায়।
তিনজনই এক প্রকার শয্যাশায়ী হয়ে পড়ে আছে। খুবই গরিব মানুষ সবাই, দুস্থ মানুষ। তো ওরা আমার কাছে এসেছিলো, আসার পর আমি এসডিও ম্যাডামকে রিকোয়েস্ট করেছিলাম, তো উনি অ্যাপ্লিকেশন করতে বলেছিলেন। তো অ্যাপ্লিকেশনের ভিত্তিতে দুজনকে ট্রাইসাইকেল এবং একজনকে হুইল চেয়ার দেওয়া হলো। যেমন অ্যাপ্লিকেশন করেছিল সেই মর্মে সেইভাবে দেওয়া হলো। তো একজনের বাড়ি হচ্ছে খুবই দুস্থ পরিবার, বিরামপুর, শামসুরা খাতুন নাম। আরেকজনের বাড়ি হচ্ছে কাঁটালি গ্রামে, গোপালবাটি গ্রামে, কি নামটা যেন, কানাই সাঁতরা। আর আরেকজনের নাম হচ্ছে শ্যামসুন্দর রায়, সুনিয়া গ্রামে। তো আমাদের মাননীয় বিডিও সাহেব, সভাপতি সাহেব, কর্মাধ্যক্ষ, আমরা সবাই মিলে আজকে ওদের হাতে এই হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল তুলে দিলাম।
এ তিনজনই কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
একজন হচ্ছে ছাদ থেকে পড়ে গেছে,
একজন জন্মগত,
আর একজন জন্মগত, শামসুরা খাতুন জন্মগত, আর শ্যামসুন্দর রায় হচ্ছে ছাদ থেকে সিঁড়িতে পড়ে যেয়ে নিচে গড়ি গড়ি পড়েছিল, সেরে উঠতে পারেন, এখনও শয্যাশায়ী আছে। তো আর একজন হচ্ছে কানাই সাঁতরা, ও অ্যাক্সিডেন্ট হয়েছিল, হওয়ার পর আমরাই ওনার টিকিট ফিকিট কেটে ওকে ভেলোর পাঠানো হয়েছিল, অপারেশন হয়েছিল, কিন্তু সুস্থ হয়ে ওঠেনি। যাই হোক, সুস্থ এখনও হতে পারেনি। আমরা প্রত্যেকেরই সুস্থতা কামনা করছি এবং তার সাথে সাথে আমাদের আরামবাগ মহকুমার শাসক সুভাষিনীর আন্তরিকতায় এদের হাতে আমরা একটা করে উপকরণ আমরা তুলে দিলাম, হুইল চেয়ার এবং ট্রাইসাইকেল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।